রোজকার একঘেয়ে ভাত খেতে খেতে আমাদের সবার অরুচি ধরে গেছে, তাই ভাতের টেস্টটা যদি একটু বদলে নেওয়া যায়, ভাতটাকে যদি একটু নতুনত্ব করে নেওয়া যায় তাহলে কেমন লাগে। বাড়ির বাচ্চা কাচ্চা খুব সুন্দর করে খেতে পারে, শুধু বাচ্চারা না, বুড়ো থেকে বুড়ো সবাই কিন্তু এই ভাতটা খুব সুন্দর করে খেয়ে নেবে। বিনা তরকারিতে মাছ মাংস কোনো সবজি লাগবে না, শুধু এই ভাতটা যদি আমরা একটু অন্যরকম করে রান্না করে নিই আর সেটা কিন্তু খেতে অনেকটাই সবার ভালো লাগবে। এটা রোজকার না, তবে কোনো কোনো দিন। তো চলো দেখা যাক। প্রথমে চাল নিয়ে নেবো, যা আমাদের সংসারে যতটা পরিমাণ চাল লাগে সেই অনুযায়ী চাল নিয়ে নেবো। চালটা আমরা যে রোজকার যে চাল খাই, আমি বাঁশকাঠি চাল খাই, বাঁশকাঠি চালই নিয়েছি। রোজকার যে চাল আমরা নিত্যদিন খাই যে চাল, সেই চালই কিন্তু নিতে হবে এখানে। এই চালটা একটুখানি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। তো চলো চালটাকে সুন্দর করে ধুয়ে নেবো। আর দেখো আমরা রোজকার যে চাল খাই সেই চালটাই কিন্তু নিয়েছি, ডিফারেন্ট কোনো চালের দরকার নেই। একদম নতুনত্ব একটা পদ্ধতি, সবার কিন্তু খুব ভালো লাগবে এবং এটা যদি সপ্তাহে একদিন খাওয়া যায় খুব ভালো লাগবে। তো চালটাকে খুব ভালো করে সুন্দর করে ধুয়ে নেবো অনেকক্ষণ ধরে, যতক্ষণ না পরিষ্কার জল আসবে। তো দেখো আমি একবার একটুখানি তোমাদের জাস্ট ধোয়াটা দেখিয়ে দিচ্ছি, তারপর আমি এটাকে পুরো বেসিনে ধুয়ে নিয়ে এসে তোমাদের সামনে দেখাবো একদম পরিষ্কার জল। ওদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে গ্যাসের মধ্যে আমি হাঁড়ি বসিয়ে দেবো, যে হাঁড়িতে আমরা রোজকার ভাত করি। এবার একটু জলটা একটু ডবল পরিমাণ নিতে হবে, যতটা চাল নিতে হবে, তার কারণ আমরা জানি একটু ঝরঝরে ভাত করতে গেলে একটু জলটা বেশি নিতে হয়। আমি ঢেকে দিয়েছি জলটা যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। তো যে এখন জলটা ফুটে উঠেছে, আর ওদিকে কিন্তু আমি আমার চালটাকে ধুয়ে একদম পরিষ্কার করে ছেঁকে রেখেছি। আর এই জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দেবো, আর ছ টুকরো মতো আলু দিয়ে দেবো। তোমাদের যতটুকু দরকার না, এটা সেদ্ধ খাওয়ার জন্য আলু না। ক্রমশ দেখতে থাকো আলুগুলো কি করব, নিশ্চয়ই ভালো লাগবে। তোমরা বাড়িতে এরকম করতে করলে কিন্তু অনেকের মুখের টেস্ট বদলে যাবে। আর আমি চালটাকে জল ঝরিয়ে একদম ছাঁকনির উপরে তুলে রেখেছিলাম, যাতে কাঁচা জল একটুও না থাকে, ঠান্ডা জল একটুও না থাকে। তো দেখো আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখলে, তোমরা জানো চালটাকে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ভাতটা হয়ে যায় এবং ভাতটা লম্বা লম্বা সুন্দর ঝরঝরে হয়, আমাদের গ্যাসটাও কিন্তু অনেকটা সাশ্রয় হয়। তো দেখো আমার একটু জল বেশি হয়েছে জন্য আমি জলটা কেটে রাখবো, প্রয়োজন হতে আবার জলটা দেবো, কারণ এখানে জলটা একটু বেশি করে দিতে হবে ভাতটা যাতে ঝরঝরে হয়, বা জলটা একটু বেশি দিলে আমরা সবাই জানি ভাতটা একটু ঝরঝরে হয়। তো দেখো চালটা ছেড়ে দিয়েছি চালের মধ্যে। এইবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। যেহেতু ভাতটা আমরা শুধু খাবো, কোনো তরকারি লাগবে না, সেহেতু আমাদের একটু লবণ দিতেই হবে। ভাতের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। আর ভাতটা যখন ফুটবে তখন নিয়ে নেবো একটা লেবু, পাতি লেবু। অবশ্যই একটা পাতি লেবুর আর্ধেক নিয়ে নেবো, আর এই পাতি লেবুর আর্ধেকটা রস আমি এই জলের মধ্যে দিয়ে দেবো ভাতের মধ্যে। তার কারণ হচ্ছে পাতিলেবুর রস দিলে কিন্তু ভাতটা একদম সাদা ফটফটে হয়, তাই এই আর্ধেকটা পাতিলেবুর রস আমি এই ফুটন্ত চালের মধ্যে দিয়ে দেবো, তাতে আমার ভাতটার টেস্টও আসবে এবং আমার ভাতটা কিন্তু সাদা ফটফটে সাদা রং হবে।
তো দেখো আমার কিন্তু ভাতটা ফুটা ফোটা শুরু হয়ে গেছে। তোমরা সিমে দিয়ে ঢেকে দিতে পারো, কিন্তু আমি ফুলে দিয়ে ভাতটাকে ফুটিয়ে নেবো। তো এদিকে ভাতটা ফুটতে ফুটতে ওদিকে আমি একটা গামলার মধ্যে এক মুঠ মতো সোয়াবিন বসিয়ে দিয়েছি। সোয়াবিনটাও কিন্তু আমি সেদ্ধ করে নেবো। এদিকে ভাতটাও কিন্তু আমার হচ্ছে, ভাতটাও কিন্তু প্রায় হয়ে এসছে। তো আমি এটাকে উপর নিচ করে সুন্দর করে অনেকবার করে নেড়ে দিয়েছি, উপর নিচ করে দিয়েছি। তো দেখো লেবুর পাতা দেওয়াতে কিন্তু ভাতের মধ্যে একটা দারুণ স্মেল আসবে। এরপর দিয়ে দেবো তেজপাতা। এটাও কিন্তু মশলা হিসাবে আমরা ব্যবহার করি। তেজপাতারও কিন্তু সুন্দর একটা স্মেল আমরা আমরা জানি যে তেজপাতার একটা সুন্দর একটা স্মেল। তো তেজপাতাটা দিয়ে দিয়ে সেইভাবে ভাতটাকে নেড়ে দেবো। এইবার ভাতটা কিন্তু হয়ে গেছে। এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে ভাতটা দেখো হয়ে গেছে। এবার ভাতটাকে উবুর দিয়ে দেবো। উবুর দেওয়া অর্থাৎ ফ্যান ঝরিয়ে নেবো। তো আমি এখানে একটা সসপ্যান নিয়েছি, যেভাবে নিত্যদিন আমরা ফ্যান ঝরাই সেইভাবেই কিন্তু আমি ফ্যানটাকে ঝরিয়ে নেবো। ফ্যানটাকে ঝরিয়ে নিয়েই ভাতটা এবার তোমাদের দেখাবো যে কতটা ঝরঝরে বা সাদা সুন্দর ঝরঝরে ভাত হয়েছে এবং প্রচণ্ড খুব সুন্দর এর মধ্যে একটা স্মেল এসছে, বোঝা যাচ্ছে। তো দেখো কতটা ঝরঝরে। তোমরা এই এইভাবেও কিন্তু খেতে পারো, কিন্তু আমি এই ভাতটাকে আর একটু মুখরোচক করার জন্য আর একটু কিছু করবো। তো চলো দেখতে থাকো। ভাতটাকে আমি একটা পাত্রে ঢেলে নেবো। পাত্রে ঢেলে নেবো এই জন্যই, কারণ এর পরের যে স্টেজটা স্টেপটা আমি করব সেখানে ভাতটা একটু ঢেলে নিলে ভালো হবে। তো দেখো ভেতরে যে আলুগুলো সেদ্ধ দিয়েছিলাম তোমরা দেখতে পেয়েছো, ছটা আলুর টুকরো দিয়েছি। সে আলুগুলো কিন্তু আমি একটা পাত্রে আলাদা করে তুলে নেবো। না, এগুলো কিন্তু সেদ্ধ খাওয়ার জন্য, ভাত দিয়ে খাওয়ার জন্য নয়। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো তো লাগবেই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আলুগুলো সব তুলে নিয়েছি, আর ভাতটা কতটা ঝরঝরে হয়েছে তোমরা বুঝতে পারছো। এরকম করেও কিন্তু ভাতটা তোমরা খেতে পারো, কিন্তু এটাকে আরও একটু স্পেশাল কিছু করব। তার জন্য নিয়ে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, দেখো লবঙ্গর ফুল আলা লবঙ্গ, আর নিয়ে নিয়েছি জিরে। সা জিরেও নিতে পারো, আর গোটা গোটা যে জিরে সেই জিরেও, রান্নার জিরেও নিতে পারো। এটা ফোড়নের জন্য নিয়ে নিয়েছি। আর একটুখানি আদার টুকরো, ওই শুকনো আদা আমি একটুখানি জাস্ট একটু ঘষে নিয়েছি। তোমরা চাইলে এখানে কাঁচা আদাও দিতে পারো, তোমরা স্কিপও করতে পারো আদাটা। তো এটাকে একটুখানি গ্রেট করে নিলাম। আর গোলমরিচগুলোও কিন্তু আমি একটু থেতো করে নিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, একটা বড় কড়াই, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। তোমরা এক চামচ ঘিয়ের বদলে তোমরা এখানে সাদা তেল ইউজ করতে পারো, কিন্তু আমার যেহেতু অনেকটা ভাত তোমরা দেখলে চারজন খাওয়ার মতো ভাত, সেক্ষেত্রে আমি দু চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। তোমরা এটা কিন্তু অবশ্যই সাদা তেলে করতেই পারো। তো দেখো একসঙ্গে নিয়ে নেবো কারি পাতা। এটা আমার বাড়ির কারি পাতা। কারি পাতা দিলে পরে কিন্তু ভাতের সেন্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। কারি পাতা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম, মানে এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো এই যে ফোড়নগুলো আমি গুছিয়ে রেখেছিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, তারপরে গোলমরিচ, আর হচ্ছে সাদা জিরে, এইটা পুরো ফোড়নে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো একটুখানি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি দুটো ছোটো ছোটো মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দেবো। আমি এটা রোজ তোমাদের করতে বলছি না, কিন্তু এটা যদি সপ্তাহে একদিন বা মাসে একদিন করে দাও না, বাড়ির বুড়ো থেকে গুঁড়ো সবাই কিন্তু দারুণ সুন্দরভাবে এই ভাতটা খেয়ে নেবে, একদম কোনো তরকারি ছাড়াই। এইবার যে আলুগুলো তুলে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে আমি পুরো মশলাটাকে ভেজে নেবো। তো দেখো তারপরে যে সোয়াবিনটা নিয়েছিলাম এক কাপ মতো, সেই সোয়াবিনগুলো চিপে একদম জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেবো। তোমরা চাইলে এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মেশাতে পারো, কিন্তু আমি একদম কোনো মশলা ছাড়া আমি এই আজকের এই রাইসটা করেছি। তো দেখো ভালো করে এটা ভালো করে ভেজে নেবো। নিয়ে সামান্য একটু নুন দেবো, যেহেতু আমাদের আমার ভাতে নুন দেওয়া আছে সেহেতু এখানে নুনটা বুঝে দিতে হবে। সামান্য একটু লবণ দেবো, পেঁয়াজগুলো নরম হয়ে যাবে আর এইগুলোর মধ্যেও পুরো মশলাটা নুনে নুন ঢুকে যাবে। তো সুন্দর করে এটাকে আমি কষিয়ে নেব, ভালো করে ভেজে নেব, যতক্ষণ প্রয়োজন ভেজে নেব। হয়ে গেছে। এইবার কিন্তু ভাতটা ঢেলে দেবো। আমি একবারে সম্পূর্ণ ভাতটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে খুব সুন্দর করে এই যে ভাজা মশলাটা করলাম তার সাথে সুন্দর করে আমি নাড়তে থাকবো, নেড়ে কিন্তু মাখিয়ে দেবো। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, অসাধারণ হয় খেতে। এটা এত সুন্দর স্মেল হয়, ফ্রাইড রাইস তো দূরে থাক, কিন্তু খুব সুন্দর একটা নতুনত্ব ভাতের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাড়িতে তোমরা ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। এবং বাচ্চারা কিন্তু এর সেন্টে সুন্দরভাবে, সোয়াবিন তো বাচ্চারা ভালোবাসে, আলুও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও কিন্তু পিস পিস করে খেতে খুব সুন্দর লাগবে। এইভাবে তোমরা বাড়িতে একবার করে দেখো, গুঁড়ো থেকে বুড়ো প্রত্যেকে কিন্তু খুব সুন্দরভাবে বিনা তরকারিতে এটা আরাম করে খেয়ে নেবে। তো দেখো আমি সবার লাস্টে একটুখানি গোলমরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা একবার দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে ভাতটাকে সুন্দর করে ভালো করে সমস্ত মশলার সঙ্গে সুন্দর করে মেখে নেবো, তো নেড়ে নেব। তো দেখো হয়ে গেছে আমার ভাতটা রেডি। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? এইবার আমি এটাকে ঢেকে দেবো মিনিট দশেকের জন্য। মিনিট দশেক পরে এটাকে আমি সার্ভ করে দেখাবো। দশ মিনিট বাদে আমি রান্নাঘরে চলে এসেছি। চলে এসে এটা একটা প্লেটে সার্ভ করব। সার্ভ করে তোমাদের দেখাবো যে এটা কতটা সুন্দর হলো। আর বাড়িতে করে দেখো, তবেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে খেতে। তো দেখো একটা প্লেটে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখতে বুঝতেই পারছো, দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে খেতে। আর এটার সাথে মাছ মাংস ডিম কিচ্ছু লাগবে না, কোনো সবজি লাগবে না, এটা কিন্তু শুধুই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তো মাঝে মাঝে বাড়িতে এগুলো একটু ট্রাই করে দেখো, বাচ্চারা কিন্তু খুব খুশি হবে, খুশি হয়ে কিন্তু ওরা খেয়ে নেবে। তো এইগুলো বাড়িতে এইভাবে যদি আমরা সপ্তাহে বা পনেরো দিনে একদিন যদি করে দিই, একটু ডিফারেন্ট হয় ভাতগুলো। আমরা তো এরকম সবজি দিয়ে ভাত খাই, কিন্তু একটু ডিফারেন্ট করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো ভাতটাকে ডেকো একটু ডেকোরেট করে নিলাম, ডেকোরেট করে নিয়ে রেডি করে নিলাম। তো দেখতে পেলে আজকের পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। তোমাদের একদিনই বলেছি আমি বাড়িতে যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কড়াইতেও অনেকটা থাকলো আর আমি একটা ডিশ শুধু বেড়ে নিলাম একজনের জন্য। তো আমি যেটা বাড়িতে করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা আজকে আমি বাড়িতে করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার দেখা হবে অন্য কোনো টিপসের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই রেসিপিটা করে খেয়েও নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো টাটা, আবার আসছি অন্য কোনো ভিডিওর সাথে।